Audio Jungle.
সমাবেশে বিরুদ্ধে লাল ঝান্ডা সংগ্রাম। বাণিজ্যিকরণ করা চলবে না। ইনকিলাব জিন্দাবাদ। বেহাল রাস্তা সংস্কার দাবিতে লাল ঝান্ডা সংগ্রাম। পুরসভা ডেপুটেশনের দাবিতে লাল ঝান্ডা সংগ্রাম। সংকীর্ণ রাস্তা বহুতল নির্মাণের বিরুদ্ধে ডেপুটেশনের সমাবেশে ব্যারাকপুর পুরসভা দালাল চক্রের বিরুদ্ধে ডেপুটেশনের সমাবেশে অতিরিক্ত ফি লাইসেন্স প্রত্যাহার দাবিতে ডেপুটেশনের সমাবেশে ইনকিলাব জিন্দাবাদ। পুরসভা দালাল চক্র বন্ধের দাবিতে ডেপুটেশনের সমাবেশে করতে হবে, অতিরিক্ত ফি লাইসেন্স প্রত্যাহার করতে হবে, করতে হবে, করতে হবে। সংকীর্ণ রাস্তায় বহুতল নির্মাণের অনুমোদন দিচ্ছ কেন? পুর কর্তৃপক্ষ জবাব দাও, জবাব চাই। ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ। পুরসভা দালাল রাজের বিরুদ্ধে করতে হবে, দালাল রাজের বিরুদ্ধে লাল ঝান্ডা সংগ্রাম চলছে। পৌরসভা রাস্তা সংস্কার দাবিতে ডেপুটেশনের সমাবেশে দলে দলে ইনকিলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পুরসভা দালাল রাজের বিরুদ্ধে করতে হবে। জিন্দাবাদ। কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। পুরসভা দালাল রাজের বিরুদ্ধে অতিরিক্ত কর নিচ্ছে কেন? পুর কর্তৃপক্ষ জবাব দাও। ডেপুটেশনের সমাবেশে পুরসভা দুর্নীতির বিরুদ্ধে লাল ঝান্ডা সংগ্রাম। সমাবেশে পুরসভা দালাল রাজের বিরুদ্ধে, পুরসভা দুর্নীতির বিরুদ্ধে লাল ঝান্ডা।
ব্যারাকপুরবাসী শান্তিতে থাকতে চাই, ঝুট ঝামেলা পছন্দ করি না, গণ্ডগোল পছন্দ করি না, সেদিকটার দিকে নজর রাখতে। নয়েজ পলিউশন, দৃশ্য দূষণ, শব্দ দূষণ, বানান দূষণ, এরকম দূষণের তো কোনো শেষ নেই। এই দূষণগুলো কী করে কমাতে যায় মিউনিসিপ্যালিটির কে বলা, সেটা জানার নজর।
বৃষ্টির ফলে অনেক জল জমছে, কি বলবেন?
জল জমা নিয়ে জল যন্ত্রণার কথা আর কত বলবো, রোজ দেখি।
আপনাদের সময় জমতো, এখনো জমছে।
আমাদের সময় জল তো এখনও জমে, যদিও বোধহয় বৃষ্টি বেশি হয়েছে আমাদের সময়ের থেকে, সেই জন্য বেশি জমে, কিছু করার নেই।
জল নিকাশি ব্যবস্থা দিতে আপনারা কিছু ভাবছেন?
এগুলো অনেক বড় বড় প্ল্যানের ব্যাপার, সব কথাবার্তা হচ্ছে, কিন্তু জানি না কবে নাগাদ কিছু হবে। চেয়ারম্যানের কথা মতো তাড়াতাড়ি হবে।
কিছু কিছু প্রবলেম।
হ্যাঁ,
কলকাতা রোডের ওখানে যে জল নিকাশি একটা প্রবলেম হয়ে আসছে, সেই প্রবলেমটা কবে সর্ট আউট হবে?
না, অ্যাকচুয়ালি রবীন্দ্রপল্লী বা এই জায়গার যে জল, সেটার জন্য দুটো পাম্প বসানো আছে টেম্পোরারি হিসেবে, এটা তো পার্মানেন্ট সলিউশন না। চেষ্টা করছে পার্মানেন্ট সলিউশন, ওই খালটা যদি সংস্কার করে কিছু করা যায়, দেখা যাক।
প্রাক্তন বিধায়ক হিসাবে আপনার একটা
নিয়ে আছে, তারপরে সে সুকান্ত সদন নিয়ে কিছু কথা ছিল, তারপরে রোডের ব্যাপারে ছিল, এইসবই ব্যাপারটা মেনলি ছিল। স্টর্ম ওয়াটার নিয়েছিল।
কি বললেন, কি উত্তর পেলেন, কি উত্তর পেলেন?
হ্যাঁ, উত্তর পাওয়ার মধ্যে উনি ওনাদের যেসব, ও আরেকটা জিনিসও ছিল, সেটা হচ্ছে যে ফিস অ্যান্ড লাইসেন্স ফিস অমুক তমুক এগুলো নিয়েও ছিল। এবার ওনাতে উনি ওনার বক্তব্যগুলো পেশ করলেন। এইবার এগুলো তো আমাদের বিচার সাপেক্ষ ব্যাপার, কতটুকু ঠিক আছে, কিছু কিছু প্রপোজাল হয়েছে ওনাদের, ওনারা বললেন যে সেটা করবেন যে রিসেন্টলি, যেমন এই রাস্তা সারানো অমুক তমুক, পুজোর আগ দিয়ে ওনাদের এই টাকা স্যাংশন হয়েছে, এসব বললেন উনি। গাছ লাগানো, পরিবেশ ব্যাপারে কথা হয়েছিল, তো এগিয়ে নিয়ে বললেন, আমরা শুনলাম। এবং এই নিয়ে ছোট ছোট রাস্তাগুলোতে মাল্টি স্টোরি নিয়ে ও আমরা বলেছিলাম যে এগুলোকে অবিলম্বে বন্ধ করা উচিত। তাতে চেয়ারম্যান সাহেব বললেন তারা অ্যাজ পার রুলস অ্যান্ড রেগুলেশনসেই কাজ করেন, এমনিতে কোনো রকমের কিছু করেন না। তাতে যদি উনি বললেন যে তাতে যদি কেউ 50 স্কোয়ার ফিট বা এইসব করে বেশি করে ফেলে, ইন that case আমরা যদি ধরি এবং ফাইন নিই, এটাই বললেন।
পজিটিভ আলোচনা।
আলোচনাগুলো হয়েছে, ঠিক আছে।
আপনার নাম?
অসীমান্ত সেনগুপ্ত।
ফর্মালিটি। ওনারা যে ডেপুটেশনগুলি দিচ্ছেন কোনোটাই তার যুক্তিযুক্ত ডেপুটেশন নয়, যুক্তিযুক্ত দাবি নয়। যেগুলি আমরা যথারীতি সিদ্ধান্ত নিয়েছি যে বেহাল রাস্তা, রাস্তা ঠিক হবে, যথারীতি আমরা সিদ্ধান্ত নিয়েছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে সেই স্কিম দিয়েছেন, সিদ্ধান্ত নিয়েছেন যে সেইগুলি ওনারা বলছেন। যাই হোক, সেটা ওনাদের তো একটা শো করতেই হবে, সেই শোটা ওনারা যেটা করতে চাইছেন ভালো কথা, কোনো অসুবিধা নাই। ওনারা বলছেন জলকর, আমরা ব্যারাকপুর পৌরসভা কোনো জলকর নেওয়া হয় না। যেসব কথাগুলি বলছেন কোনোটাই আমি যুক্তি বলবো না, ওনাদের উত্তর যথাযথ আমি বুঝাতে পেরেছি, এটুকু আমার কাছে খুব ভালো লাগছে। সব ভালো থাকবে।
দেখা গেল দুপক্ষের মধ্যে স্লোগান পাল্টা স্লোগান, কেন?
ওটা ব্যাপারটা সে না, এনারা একটা প্রচার করেছে চারিদিকে, সবাই তো এ না, কারণ সব এনাদেরকে আমরা পদস্থ করে 2011 সালে বাংলা থেকে বিদায় করেছি। মানুষ এনাদেরকে পছন্দ করে না, সেখানে কোন মানুষ কে এসে ওদেরকে গালাগালি করছে সেটা তো আমি জানি না, তবে আমার এখানে যথেষ্ট সম্মান দিয়েছে।
Audio Jungle.